আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন? আমরা কৃষি প্রযুক্তি মেলার পক্ষ থেকে আসছি।
ইনশাল্লাহ ভালো আছি।
তো আমাদের মেলায় যতগুলো স্টল রয়েছে এই স্টলগুলো পরিদর্শন করতেছি এবং আপনাদের আসার উদ্দেশ্য এই সমস্ত জানতে চাচ্ছি। আর যতগুলো কোম্পানি আছে ফসল উৎপাদনের ক্ষেত্রে বালাইনাশক এবং কীটনাশক, আমাদের এখানে বেশ কয়েকটা কোম্পানি আছে। তার মধ্যে মিনপেক্স একটা আসছে, ইস্পাহানি আছে, স্কোয়ার আছে, তার মধ্যে আবার এসিআই আছে। এসিআই একটা অন্যতম কোম্পানি। তো আপনার এখানে যে আসছেন, একটু উদ্দেশ্য যদি প্লিজ কৃষকদের উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে পারতেন।
আমি কৃষকের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখানে বেচার উদ্দেশ্যে আসিনি, এখানে আমরা প্রদর্শন করার জন্য আছি এবং বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসছি, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং স্যাম্পল দেখতেছেন। এবং মাঝে মধ্যে আমরা প্রেসক্রিপশন দিচ্ছি এবং অনেক কৃষককে বলতেছে ভাই আমাকে একটা লিখে দেন, আর প্রেসক্রিপশন প্যাড এখানে ধরে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য একটাই যে প্রত্যেকটা কৃষক জানুক যে এসিআই আমাদের আছে এবং এসিআই এমন কোনো জিনিস নাই, একটা মৃত্যু জন্ম, শিশু জন্ম দিক থেকে মৃত্যু পর্যন্ত সকল প্রোডাক্ট আছে এসিআই আছে, আমাদের এসিআই সবই আছে, এমন কিছু নাই যে নাই।
এসের ফ্লোয়ারের কাজ কি ভাই?
হ্যাঁ, এসিআই ফ্লোরা সবই আছে।
ফ্লোরা ফ্লোরা
আর সামনে আসেন, সামনে আসেন,
হ্যাঁ, বা আমাদের মাঝে এক কৃষক ভাই জিজ্ঞেস করতেছে কি যেন
এসিআই এসিআই ফ্লোরা,
এসের ফ্লোরা ওষুধ
ফ্লোরা। আচ্ছা দেখি ফ্লোরা সম্বন্ধে, ফ্লোরা আছে কি এখানে?
এসিআই ফ্লোরা আপনি আছে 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 ফ্লোরা আছে, হ্যাঁ এসিআই ফ্লোরা আছে।
আপনার কাছে ফ্লোরা আছে? ফ্লোরাটা হাতে নেন।
আচ্ছা, এই ফ্লোরা আপনার দেবেন সবজি না ধানে, আর যেটাতে দেন আপনার দুটোই বলি, বাংলাদেশের যত সবুজ উদ্ভিদ আছে সকল দিতে পারবেন এই এটা।
আচ্ছা বলেন ওনাকে, দুইটারই আপনি দুইটারই বলে দেন।
এবং প্রতি লিটারে তিন মিলি, চার ধানে দিবেন হলো চার মিলি, আর সবজিতে দিবেন দুই মিলি, দুই মিলি।
দুই মিলি।
ডোজটা ঠিক বাড়াতে হবে।
মূলত এটা একটা হরমোন উদ্ভিদের।
হরমোন প্রোডাক্ট হচ্ছে আপনার সবজির ফলন উৎপাদন করবে, বেশি ডোজে ফলন বাড়ায়।
মোটামুটি এখানে আসার পর আপনাদের কি মনে হচ্ছে যে আপনাদের উপকার হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের উপকার, উপকার তো অবশ্যই আছে। এখানে প্রত্যেকটা আমাদের গ্রামেতে রিটেলার বা ডিলার আমাদের নন্দীগ্রামে তো অনেক আছে, এখানে অনেক কৃষক আসতেছে এবং কৃষক আসে আমাদের পরামর্শ নিচ্ছে, আমরা পরামর্শ দিচ্ছি, প্যাক প্যাড দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে কৃষকের উপকার হচ্ছে, আপনাদের প্রচার হচ্ছে, প্রচারই প্রসার সবাই বলে কথাটা।
উপকার উপকার হচ্ছে, মানে আমরা প্রচার প্রচার করার জন্য আমাদের আছে। হ্যাঁ,
আচ্ছা thank you উজ্জ্বল ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা।